নাবালিকা অপহরণের ঘটনায় উত্তপ্ত কৈলাসহর। পুলিশ দশ ঘন্টার মধ্যে সাফল্য পাওয়ার অবশেষে এলাকায় স্বস্তির নিঃশ্বাস। শহর এলাকায় এক নাবালিকা অপহরণ করায় রাতভর কৈলাসহর থানায় ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছিল বিভিন্ন হিন্দু সংগঠন। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহর পুর পরিষদ এলাকার এক নং ওয়ার্ডের শিলপাড়া এলাকার চোদ্দ বৎসরের এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় কৈলাসহর মহকুমার মাগুরুলি গ্রামের বিশেষ ধর্মাবলী এক যুবক। অভিযোগের তীব্র মাগুরুলি গ্রামের জাহিদ আলিম নামে এক যুবকের বিরুদ্ধে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে জাহিদ আলীকে গ্রেপ্তার এবং চোদ্দ বছরের নাবালিকাকে প্রণতিকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিতে হিন্দু সংগঠনের প্রায় দুশো যুবক সহ পরিবারের লোকজন রাত থেকে কৈলাসহর থানা ঘেরাও করে থানার সামনে আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেছিল। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে অবরোধকারীদের সাথে কথা বললেন মহকুমার পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার।
আটটার সময় আমার কাছে খবর আসে যে মাগুর আলী শেখপাড়ার জাহিদ জাহিদ আলী সে কৈলাসহর থেকে একটা হিন্দু মেয়ে মানে নিয়ে এসেছে। তো সঙ্গে সঙ্গে আমি আমি অফিসার পাঠাই এবং তার বাড়ি থেকে মেয়েটাকে রিকভার করি। সে পুলিশ দেখে পালিয়ে যায়, পুলিশ দেখে বয়ে সে পালিয়ে যায়। তারপর আমরা মেয়েটাকে সঙ্গে সঙ্গে ইয়েতে কৈলাসহর উমেন পিএসে আমরা পাঠাই। উমেন পিএসের স্টাফও আমাদের এখানে আসে, তো তারা মেয়েটাকে নিয়ে যায়। তো পরবর্তী সময়ে দেখা যায় যে এই ঘটনা নিয়ে কৈলাসহরের একটা উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। পরবর্তী সময়ে অ্যাডিশনাল এসপি এসডিপি সাহেব এবং কৈলাসহরের ওসি এর সঙ্গে অনেক স্টাফ নিয়ে আসে এবং আমি সহ আমরা ছেলের বাড়িতে আবার যাই। সেখানে গিয়ে আমরা এখানে লোকাল যে মাতাব্বর আছেন তাদেরকে আমরা ডাকি এবং তাদের সাহায্য চাই যে যেভাবে হোক ছেলেটাকে যাতে আমাদের কাছে তুলে দেয়। কারণ যে ঘটনা ঘটেছে করেছে এটা কেউ মানে এটা মানিয়ে নেওয়ার মতো ঘটনা না, কেউ এটা মানে মানে না মানে মানে মানিয়ে নেয়নি। তাই তারা সারা রাত্র ছেলেটাকে খোঁজ করে আজকে সকালবেলা তারা ছেলেটাকে ধরে নিয়ে আসে এবং আমাদেরকে খবর দেয়। তো আজকে সকালবেলা আমি এবং এসডিও সাহেব এবং স্টাফ নিয়ে আমরা মানে মাগুর আলীর মাগুর আলীতে আসি এবং সেখানে আমাদের কাছে ছেলেটাকে হ্যান্ড ওভার করে আমরা এখন ছেলেটাকে নিয়ে নিয়ে যাচ্ছি।
এলাকাবাসী হ্যান্ড ওভার করছে।
Bureau report, Jana Darpan.
হ্যাঁ, এলাকাবাসী, সমস্ত এলাকাবাসী মিলে এখানে যারা।